নমস্কার বন্ধু, কাকিমা নতুন চ্যানেল খুলেছে, চলো তাহলে আজকে এইগুলো নিয়ে একটু ডিসকাস হোক।
আমি তোমাদের ধন্যবাদ জানাই।
কানে হেডফোনটা পড়ো না, হ্যাঁ ইন্ট্রো মারি। আরে পচা ইন্ট্রো মার।
দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে, দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে।
নমস্কার।
নমস্কার, আরে কাকিমা যে তুমি ভালো আছেন?
আমি সুমির মা।
আমিও না কি সব কথা বলে ফেলি। তা মেয়ে সবে কোটি টাকার বাড়ি গিফট করলো, কাকিমা ভালো থাকবে না তো কি আমি ভালো থাকবো? আমিও না, শরীর খুব খারাপ তাই নিয়ে ভিডিও বানাচ্ছি, একটু মাইনা লাও।
হাই, আমি হচ্ছে সুমি।
থাক আর বলতে হবে না, তো এই তিন চার বছর ধরে তোকে কেউ গালাগালি দেয় না, আমার মনে হয় এমন মানুষ খুব কমই আছে। তোকে আর নিজেকে ইন্ট্রোডিউস করতে হবে না, মোটামুটি তোকে সবাই চেনে। তারপরে ক
থাক, তোকে আর বলতে হবে না, তোকে সবাই চেনে।
এমন পাজি মেয়ে।
যাই হোক
সবাই শোনো, আমার মেয়ে আমাকে একটা আইফোন কিনে দিয়েছে।
ফোন তো তোমার মেয়ে পিন্টিকও কিনে দিয়েছিল, তারপর আবার কথাও শুনিয়েছিল। দেখো কাকি, তোমাকে আবার যেন না পরে কথা শোনায়।
এমন গুত্তনি দেবো না।
এটাও বলো, কি করবা মা আইফোনটা দিয়ে?
ওই নুনুমুখো কালুয়ার সাথে যেগুলো যেগুলো করে বেড়াবি, কাকিমা সেগুলো সোশ্যাল মিডিয়া দেখবে।
দূর, আর ভাল লাগছে না সারাদিন কাজ করতে।
কাকি তোমার বয়স হচ্ছে দিন দিন, তোমার মেয়েটা তোমার কষ্টটা বুঝতে পারছে, তাই জন্যই তো তোমার জন্য একটা চা করে এনে দিয়েছে।
একবার রান্না করা, একবার বাসন মাজা, একবার রান্না করা, একবার বাসন মাজা, আমার ভাল লাগছে না।
ওই ঠাকুর বলছি পাহাড়ে অনেক ঘুরে এসছো, হ্যাঁ এবার শাশুড়িকে একটু সাহায্য করো, নইলে পিন্টুর মতো পাড়া তুমিও চেঞ্জ হয়ে যেতে পারো, কোনো গ্যারেন্টি নেই, সব চাইনা মাল।
মা, তোমার জন্য তো অনেক বড় সুখবর আছে।
এই তো পাহাড়ে ঘুরে এলি, এক্ষুনি সুখবর।
আমি তোমাদের কি বলে যে ধন্যবাদ জানাবো, আমার মুখে কোনো ভাষাই নেই।
কেন?
তোমরা বলো তোমাদের কেমন ভিডিও দেখতে পছন্দ, আমি সেরকম ভিডিও বানাবো।
কাকি তোমার ছেলের মতোই আমি একটা কথা বলি, হ্যাঁ রাগ করো না।
বলো বাবাজি।
তুমি আর যাই ভিডিও করো না কেন, প্লিজ তোমার মেয়ের মতো ভিডিও করো না কাকি। আমরা তোমার মেয়ের কমেন্ট বক্সটা তোমার কাছে দেখতে চাই না কাকি, প্লিজ। তোমার মেয়ে আর ওই কালুয়াটার কমেন্ট বক্সটা দেখেছো?
কেন?
দুজনে কি গালাগালি খায়।
সো গাইস ফাইনালি চুল এরকম খুলে যাবো মা?
ভিজা আছে, ভিজা থাক পরে বেঁধে নিও।
এই দেখো বাড়া, মা মেয়ের কথা হচ্ছে বাড়া, মিডিল দিয়ে কুকুরটা কাউ কাউ করছে। মারবো না বাড়া কালুয়াকে বাড়া।
হচ্ছে এখন তো থালা বাসন মাজতে হবে।
ঝাঁট দেয়া বাসন মাজে তোর বাতের খেলা, তোমার বলার কি আছে? কালু ভিডিওটা পরে করবি, আগে বাসনগুলো মেজে দে।
হৃদয় এখন হৃদয়ের বন্ধু পেয়ে গেছে, তাই তো হৃদয়?
কুকুরটাও ভাবছে বাড়া যে এটা কি প্রজাতির কালু রে বাড়া, আগে তো দেখিনি।
কিউটি।
নুনু মুখে কালুয়াটাকে সলা না রে বাড়া, এবার অনেকক্ষণ থেকে সহ্য করছি, এবার কিন্তু বিচি কামড়ে ছিঁড়ে দেবো বাড়া।
আমি প্রথমবার শিলিগুড়ি এসেছি গাইস।
কোত্থেকে আসে এসব? থাকিস তো গ্রামের মধ্যে কুয়োর ব্যাং হয়ে, কোথায় গুরুদশা সাধ্য বাড়ি খেয়ে খেয়ে বেড়া। আবার একজন ছেড়ে দুজনকে নেওয়া হয়ে গেল। দুজনকে নেওয়া মিনস হচ্ছে নুনুমুখ আর পিন্টুকে ভিডিওতে নেওয়ার কথা বলছিলাম। এত কিছুর পরে নাকি সবাই শিলিগুড়িতে প্রথমবার এলো।
প্রথমবার শিলিগুড়ি এসেছি গাইস।
আমরা এখন বেরোবো, যেমন কি বলেছিলাম যে হৃদয় আমাকে সারপ্রাইজ দিতে নিয়ে যাচ্ছে।
হৃদয় কি দিতে নিয়ে যাচ্ছে?
সারপ্রাইজ দিতে নিয়ে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, সারপ্রাইজ। আমিও না বাড়া, যত দিন যাচ্ছে কানে কম শুনছি বুঝলে।
তুই বুঝতে পেরেছিস নাকি রে?
হ্যাঁ।
হৃদয়, হৃদয়, তুমি কি বলছো?
কোনো একটা কাজে যদি বলি না, কোনো একটা কাজে দেয় নাই তোমরা, সত্যি কথা।
প্লিজ।
আকাজের সময় সব সময় আগে থাকো।
কুকুরটা মন দিয়ে কাজ করছিল মারা, দিলি তো রাগিয়ে। এ কালু, ওর কথা রাগ করিস না কালু, আমার দিকে তাকা, এনে একটা বিস্কুট খা।
বোঝে না সে।
কি হলো কালু, বিস্কুট দিলাম তো এক্ষুনি, কাউ কাউ করছিস কেন?
বোঝে না সে।
তোর মানে আমি যখন ভিডিও শুটে বসবো তখনই তোকে কাউ কাউ করতে হবে।
হ্যাঁ।
পাশে একটা ঘর দিয়েছে।
আচ্ছা,
দিতে দিচ্ছে না আমাকে ঘরে।
ওই ঘরে চলে গেলে হবে কি করে? মানে ভিডিও শুটের কথা বলছি, ভিডিও শুট হবে কি করে?
গল্প করলে মানুষ ভালো লাগে তো নাকি?
থাকো তো তুমি।
হ্যাঁ থাকো তো তুমি, আমায় খালি ক্যামেরাটা একবার বন্ধ করতে দাও।
তো সত্যি বলতে একদম ভাবিনি যে আজকে আমি এত সুন্দর একটা সারপ্রাইজ পাবো।
নুনু মুখও কোনোদিন ভাবেনি যে ও সারপ্রাইজ পাবে।
খাও মা কাসম।
তোরা কি ভাবলি আমি অন্য কিছু বলবো?
হ্যাঁ।
বাড়া সারপ্রাইজের কথা বলছি।
এত খুশি খুশি লাগছে কেন?
খুশি খুশি লাগছে, তার মানে রাতে ভালোই হয়েছে। ডিনার ডিনার ডিনারের কথা বলছি না, রাতের ডিনারটা ভালো হয়েছে, রাতের ঘুমটা ভালো হয়েছে। তোরাও না মারা।
আমার মেয়ে সুমির ব্যাপারে আজকে একটা কথা।
না না কাকি, আজকে আর বলো না। কেন? একদিন আবার এত দিলে নুনু মুখরা তোমার মেয়েটা নিতে পারবে না। আজ থাক না, আবার অন্য ভিডিওতে বলবে। তো বাস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, ভিডিওর কোন পার্টটা বেশি ভালো লেগেছে বা তোমাদের যদি কোনো মতামত থাকে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আর চ্যানেলটা নতুন হলে welcome বন্ধু, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশনে ক্লিক করে অল করে দাও, যাতে নেক্সট কোনো ভিডিও আপলোড করে তোমার কাছে আগে চলে যায়। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো বাই।
দিদিমা বলেছে তোর।